আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অসাধারণ ভিডিও নিয়ে আসলাম, একটা অসাধারণ অনুভূতির ভিডিও, যেটা সিলেটের যে পাহাড়ি টিলা আছে সেই টিলা থেকে আমরা নিচে নামছি। দেখুন কি ঝুঁকিপূর্ণ একটা রাস্তা। প্রায় 2 ঘন্টা আমরা এই পাহাড়ের উপরে আটকে ছিলাম, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছিল এবং এই রাস্তাটা কিন্তু অনেক কাদা হয়ে গেছিল। দেখুন এখানে আরেকটা উপরে ওঠার রাস্তা আছে। তো আসলে বন মন্ত্রণালয়ের একটা গবেষণার কাজে আমাদের টিম আমরা এসেছিলাম। তো একটা অসাধারণ অনুভূতি যে আমরা এই টিলার উপরে কিন্তু 2 ঘন্টা আটকে ছিলাম বৃষ্টিতে, এবং বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা আস্তে আস্তে নামতেছি। বেশ ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ বলা যায়, কারণ বৃষ্টির পরে এই রাস্তাটা কিন্তু একেবারে কাদায় ভরে গেছে এবং অনেক স্লিপ হয়ে গেছে, যার কারণেই আর কি ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। যখন উঠেছিলাম তখন কিন্তু এরকম ছিল না। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।